আমাদের নেক্সট পার্টিসিপেন্ট মৌমি ব্যানার্জি, উনি আমাদের সামনে পারফরমেন্স করবেন ভারতনাট্যম। এই মো, যা, তোর নাম ডেকেছে। আমি স্টেজে উঠব ঠিক সে সময় দেখলাম জিয়া দাঁড়িয়ে আছে। ওর সামনে দিয়ে যেতেই ও একটা হাত আমার সামনে বাড়িয়ে রাস্তা আটকে বলল, এখনও সময় আছে, পার্টিসিপেট করিস না, জিততে তো পারবি না, বরং নিজের ক্ষতি হয়ে যাবে। এই থ্রেটটা কিছুদিন আগে দিলেও ভেবে দেখতাম, এখন আমার ভাবার সময় নেই, সরি। আমি কথাটা জিয়ার চোখে চোখ রেখে বলে মাথা নিচু করে এগোতেই দেখলাম জিয়া একটা পা বাড়িয়ে দিয়েছে। আমি লাফ দিয়ে ওর পাকে উপেক্ষা করে পিছন ফিরে বললাম, পুরনো টেকনিক, নিউ কিছু ট্রাই কর। কথাটা বলে স্টেজের মাঝখানে গিয়ে দাঁড়ালাম হাত জোড় করে। আর চোখে দেখলাম জিয়া দাঁত মুখ শক্ত করে চলে গেল, আর কোয়েল দু হাত দিয়ে অল the best বলল। আমি ভারতনাট্যমের প্রণাম দিয়ে স্টেজ ছুঁয়ে মাথায় ঠেকিয়ে নিজের নাচ শুরু করলাম। ঘোর কাটল হাততালির আওয়াজে। নমস্কার করে নাচের প্রণাম জানিয়ে স্টেজ থেকে নেমে আসতেই কোয়েল জড়িয়ে ধরল, ভীষণ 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 ভালো হয়েছে, এক্সপ্রেশন, স্টেপস সব একদম ঠিকঠাক। নেক্সট রাউন্ড কখন? চিন্তা করিস না, দেরি আছে, সবে তো প্রোগ্রাম শুরু হলো, এখন সকাল এগারোটা বাজে। আজকেই যেহেতু রেজাল্ট দেবে তাই প্রোগ্রাম শেষ হতে হতে রাত বারোটা হয়ে যাবে। একদিনেই শেষ করার প্ল্যান করেছে, আর তাছাড়া খুব একটা বেশি পার্টিসিপ্যান্টস না তো। আমি যাই, ফ্রেশ হয়ে নেই। হ্যাঁ। স্টেজ অন্ধকার। হঠাৎই স্টেজের উপর একটা সুর ভেসে এলো এবং তার সাথে নুপুরের শব্দ। আস্তে আস্তে বোঝা যাচ্ছে একটি মেয়ে স্টেজের উপর স্টেপস করছে। স্পটলাইট পড়ল তখন যখন গান শুরু হলো। সেকেন্ড রাউন্ডের বলিউড সঙ্গের পারফরম্যান্সও শেষ করলাম কোনো ভুল ত্রুটি ছাড়া। মনে কোনো দ্বিধা ছাড়াই বলতে পারবো, যেমন প্র্যাকটিস করেছিলাম তেমনই নিজের বেস্টটা দিতে পেরেছি। কিন্তু শেষ রাউন্ডে কি করব? কী রে, কী ভাবিস এত? কোয়েল কখন চলে এসেছে গ্রিন রুমে টেরই পাইনি। ওকে বললাম, ফাইনাল রাউন্ড নিয়ে ভাবছিলাম। ভাবা বন্ধ করে কিছু খেয়ে নে, দুপুর হয়ে গেছে, জানিস না নাকি? এখন আবার খেতে হবে? আমি পারবো না, নামবেই না গলা দিয়ে কিছু। ম্যাডাম কি বলেছে মনে নেই? বেশি নার্ভাস হতে না, আর পেটে খিদে থাকলে কোনো কাজ ঠিক করে হয় না, বুঝলি? চুপচাপ খা।
কোয়েলের কথায় বাধ্য হয়ে ওর আনা খাওয়ার খেতে শুরু করলাম। ও বলল, তোর ফাইনাল রাউন্ডের ফার্স্ট পার্ট বিকেলে আর সেকেন্ড মেবি ওই আটটা নাগাদ। আর এখন বাজে দুপুর তিনটে, তাই চুপচাপ খা, হজম হয়ে যাবে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, ফার্স্ট রাউন্ডের থেকে সেকেন্ড রাউন্ডের এতটা ডিস্টেন্স, মানে চার ঘন্টা। সেকেন্ড রাউন্ড থেকে পার্ট ওয়ানের ডিস্টেন্স ওটা থেকে একটু কম, মানে ছটা। আর পার্ট টু এর ডিস্টেন্স আর একটু কম, মানে আটটা। এমন কেন? চার ঘন্টা, তিন ঘন্টা আর দু ঘন্টা সিরিজ চলছে নাকি? আমার কথা শুনে কোয়েল হাসতে শুরু করলো। হাসতে হাসতে বিষম খেয়ে গেল, তাও হাসি থামছে না। জল খেয়ে আবার হাসছে। বিরক্ত হয়ে যাচ্ছি আমি ওর হাসি দেখে। বাপ রে বাপ, তুই এত হিসাবও করে ফেললি? বসে বসে কি এই হিসাব করছিলি নাকি? বললে বল, না হলে বাদ দে। আরে বাবা, শোন শোন বলছি। আসলে প্রথমে যতজন পার্টিসিপেট করেছিল ততজন তো আর নেই। মানে? মানে কয়েকজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। অ্যাঁ? ভয়ের কিছু হয়নি। আসলে কয়েকজনের নাচতে নাচতে ঘুঙুর খুলে গেছে, যেটা রুলসের বাইরে। নাচের সময় পা থেকে ঘুঙুর খুলে গেলে ডিসকোয়ালিফাই তো হবেই, এটাই তো নিয়ম। নাচের এক্সামের সময়ও তো তাই হয়। আর তাছাড়া কয়েকজন আসেনি, তাদের জায়গায় নতুন করে আরেকজন নাম দিয়েছে সোর্স খাটিয়ে। আর যাদের নাচ একদমই জাজেসদের পছন্দ হচ্ছে না, মানে ভুলভাল স্টেপ বেশি, তাদের এলিমিনেট করা হয়েছে। এটা তো বলেই ছিল কম্পিটিশন শুরু হওয়ার আগে, তাই একটু সময়ের গোলমাল হয়েছে। সব বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না। আবার কি? তুই জানলি কি করে নাচ করাকালীন ঘুঙুর খুলে গেলে তাকে ডিসকোয়ালিফাই করা হয়? এক্সামের সময় হলেও সেম রুল। এটা তো নাচের রুলস। তুই তো বলেছিলি নাচ সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই, তাহলে? ইয়ে, এটা ওই হোস্টটা বলেছিল, সেটাই বললাম আর কি। যাই হোক, আমি আসছি, হ্যাঁ, বাইরে কি হচ্ছে দেখি। তুই কনসেন্ট্রেট কর ভালোভাবে। পড়ি কি মরি করে কোয়েল চলে গেল, যেন কিছু লুকাচ্ছে। এমনটা কেন? থাক, এখন এইসব ভাবার সময় নেই। ওদিকে গ্রিন রুমের বাইরে দাঁড়িয়ে কোয়েল বড় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল।